বিগত কয়েক বছরের মতো দু হাজার পঁচিশ সালেও দেশের সিনেমা অঙ্গনকে চাঙা রেখেছে শাকিব খানের সিনেমা। গত বছরের ঈদুল ফিতরে মুক্তি পেয়েছিল সুপারস্টার শাকিব খান ও কলকাতার ইধিকা পাল অভিনীত অ্যাকশন ঘরানার সিনেমা বরবাদ। পনেরো কোটি টাকা বাজেটের এই সিনেমাটি বক্স অফিসে বিশাল সাফল্য লাভ করে। অতীতের প্রণয়ে ক্ষতবিক্ষত আরিয়ান মির্জার প্রতিশোধের গল্প দর্শক উপভোগ করে। বছরের আলোচিত ও ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে অন্যতম ছিল তাণ্ডব। ঈদুল আজহায় মুক্তি পাওয়া রায়হান রাফি নির্মিত এই সিনেমার গল্প আবর্তিত হয়েছে একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে। শাকিব খানের পাশাপাশি এতে জয়া আহসান, সাবিলা নূর এবং আফজাল হোসেনের মতো তারকাদের উপস্থিতি ছিল বছরের অন্যতম আকর্ষণ।
বুকের ভিতরে একবারে
দু হাজার পঁচিশের ঈদুল ফিতরে মুক্তি পেয়েছিল আফরান নিশো অভিনীত সিনেমা দাগি। পনেরো বছর জেল খাটার পর এক দাগি আসামির জীবনে ফিরে আসা এবং অন্ধকার জগতের পুরনো পরিচিতদের মুখোমুখি হওয়ার গল্প দর্শক লুফে নিয়েছে। নিশোর পাশাপাশি তমা মির্জা ও সুনেহরা বিনতে কামালের অভিনয় প্রশংসা কুড়িয়েছে।
মিস্টার।
গত বছরের কুরবানির ঈদ উৎসবে মুক্তি পেয়েছিল তারকাবহুল আলোচিত সিনেমা উৎসব। তরুণ পরিচালক তানিম নূর পারিবারিক দ্বন্দ্ব এবং উৎসবের আবহে এই গল্পে এক স্বতন্ত্র ভাষা হাজির করেছিলেন।
একটা মানুষের জীবন।
এম রাহিম নির্মিত সিয়াম ও বুবলি অভিনীত জঙ্গলি সিনেমাটি গত বছরের ঈদুল ফিতরে আলোচিত ও ব্যবসা সফল ছবি। এটি মূলত বাবা মেয়ের সম্পর্ক এবং এক যুবকের দায়িত্বশীল বাবা হয়ে ওঠার মর্মস্পর্শী কাহিনী। জয়া আহসান অভিনীত আলোচিত সিনেমা ফেরেশতে মুক্তি পায় গত বছরের উনিশ সেপ্টেম্বর। Bangladesh ইরান যৌথ প্রযোজনার এই সিনেমাটি সমাজের সুবিধা বঞ্চিত শিশুদের অধিকারের বিষয়গুলো তুলে ধরেছে। এটি ইরানের মর্যাদাপূর্ণ ফজর চলচ্চিত্র উৎসব সহ একাধিক আন্তর্জাতিক পুরস্কার জিতে নেয়। গত বছরের সাত ফেব্রুয়ারি মুক্তি পাওয়া বলি আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসা কুড়ায় এবং পুরস্কার অর্জন করে। ইকবাল হোসাইন চৌধুরী পরিচালিত এবং নাসির উদ্দিন খান অভিনীত এই ছবিতে চট্টগ্রামের ঐতিহ্যবাহী বলি খেলার পাশাপাশি মনস্তাত্ত্বিক বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। Bangladesh, ফ্রান্স ও নরওয়ের যৌথ প্রযোজনায় নির্মিত অন্যদিন গত বছরের সতেরো সেপ্টেম্বর দেশে প্রেক্ষাগৃহে মুক্তি পায়। কামার আহমদ সাইমন নির্মিত ডকুমেন্টারি ঢঙের এই কাহিনী মানুষের যাপন, সময়ের অস্থিরতা ও দৈনন্দিন সংগ্রামকে গভীর মানবিক ক্যানভাসে ফুটিয়ে তোলে। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে মুক্তি পাওয়া সাবা ছিল গত বছরের আলোচিত সিনেমাগুলোর মধ্যে একটি। মধ্যবিত্ত পরিবারে এক অসুস্থ মায়ের সেবায় নিয়োজিত তরুণীর চরিত্রে মেহজাবিন চৌধুরীর অভিনয় ছিল প্রশংসনীয়। ছবিটি আন্তর্জাতিক অঙ্গনে পুরস্কারও জিতে নেয়।
আপনি এই বিবাহে।
সত্য ঘটনা অবলম্বনে নির্মিত বাড়ির নাম শাহানা প্রেক্ষাগৃহে আসে গত বছরের আটাশ অক্টোবর। আনান সিদ্দিকা অভিনীত এই সিনেমাটি এক নারীর স্বাধীনভাবে বাঁচার স্বপ্ন ও সংগ্রামের গল্প তুলে ধরেছে। লিসা গাজী পরিচালিত এই ছবিটি ছিল গত বছরের অন্যতম ভিন্ন ধারার কাজ।
এছাড়াও গত বছর অমিতাভ রেজার বহুল প্রতীক্ষিত রিকশা গার্ল, মোশাররফ করিম অভিনীত রহস্যময় চক্কর তিনশো দুই, আরিফিন শুভর অ্যাকশন থ্রিলার নীলচক্র, শরীফুল রাজের ইনসাফ কোনোটিই ছিল না আলোচনার বাইরে। এর পাশাপাশি আজমেরি হক বাঁধনের এশা মার্ডার কর্মফল এবং তাওকির ইসলামের হৃদয়স্পর্শী দেলুপিও দর্শকদের নজর কেড়েছে।